তুমি আমায় মারতে চাও কেন রাজ?
মানে কে বলেছে তোমাকে এসব? কে বলেছে? ওই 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 জ্যাসমিন। আরে ও তো পাগল একটা, ও পাগল। তুমি তুমি ওর কথা বিশ্বাস করে আমাকে সন্দেহ করছো? কে বলেছে তোমাকে? তো তোমার ফোনটা কোথায়? ফোনটা কোথায় তোমার?
তোমার চোখে এত ঘৃণা কেন আমায় নিয়ে?
তোমার মনে হয় আমি করতে পারবো? আমি মারতে পারবো তোমাকে? কে শিখিয়েছে তোমাকে? কে? কি পাগলামো হচ্ছে বলতো? কি তুই ভুল বুঝছিস, তুই ভুল বুঝছিস। আমার কথা শোন, ভুল বুঝছিস। তোকে যে বোঝাচ্ছে না সেও পাগল, তুইও পাগল হয়ে যাচ্ছিস আস্তে আস্তে।
এক মিনিট, একটা ভালোবাসার গল্প শুনবেন? কিন্তু সব গল্প তো ভালোবাসার হয় না, কিছু গল্প ঘৃণারও হয়। এটা একটা ঘৃণার গল্প, এটা আমার গল্প।